বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন ওয়াকফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন ফাইন নাসাউকা ফাকুল ইন্নী বারিউম মিম্মা তা'মালুন ওয়া তাওয়াক্কাল আলাল আজিজির রহিম আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন ইন্নাহু হুয়াস সামিউল আলিম। হাল উনাবিউকুম আলা মান তানাজ্জালু শায়াতিন তানাজ্জালু আলা কুল্লি আফাকিন আসিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে প্রথমে তোমার নিকট আত্মীয় বা স্বজনকে তুমি রবের ঘোষণা বা প্রশিক্ষণ দাও বা জানাও খবর। তারপর তোমার প্রতি অনুরাগী মুমিনদের প্রতি তুমি সদয় বা বিনয়ী হও বা তাদেরকে ভালোবাসো। তারা আবার তোমার কথার অবাধ্য করলে বা অবাধ্য হইলে বলবা যে এর জন্য আমি দায়ী নই। আর তুমি সেই পরাক্রমশালী দয়ালু রবের প্রতি নির্ভর করো, যিনি তোমাকে দেখেন যখন তুমি রুকুকারীর সাথে রুকু করো, আবার সেজদাকারীদের সাথে সেজদা করা উঠা বসার সময়। আর বলতেছেন যে মোহাম্মদ, আমি কি তোমাকে জানাবো যে শয়তান কার কাছে আসে বা নাজিল হয়? সে যখন কোনো ব্যক্তি পাপ করে বা পাপ করে ফেলায় তখন তার উপর শয়তান নাজিল হয়, এবং যখন সে মিথ্যা বলে তখন তার উপর শয়তান নাজিল হয়। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম।